আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein again. So আজকের ভিডিওটা তোমরা যে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের আছো, কমার্সের মানে বিজনেস স্টাডিজ এবং আর্টসের, তোমরা যারা তোমার সাধারণ বিজ্ঞান নিয়ে একটু কনফিউশনের মধ্যে আছো বা সাজেশন লাগবে বা লাস্ট যে সময়টুকু আছে কি পড়তে হবে কি পড়তে হবে না, বা কোন চ্যাপ্টারগুলো পড়লে আমি মোটামুটি সাতটা আটটা সাতটা মোটামুটি কী করতে পারবো, আরামসে লিখে দিয়ে আসতে পারবো এবং আমি ভালো নাম পাবো, হ্যাঁ এটা নিয়ে কনফিউজ, বা কোনগুলা চ্যাপ্টারগুলো আমার বাদ দিতে হবে এটা নিয়ে কনফিউজ, ঠিক আছে? এইগুলো যদি তোমার কোয়েশ্চেন থেকে থাকে, সো আজকে ভিডিওটা মেইনলি তোমার জন্য। সো দেরি না করে শুরু করি ভাইয়ারা। প্রথমে দেখো খুব শর্ট সাজেশন হবে। আমি আলটিমেটলি অ্যাকচুয়ালি সাজেশন বলতে যে অধ্যায়গুলো তুমি বাদ দিতে পারো ওটা নিয়ে কথা বলবো, আর যে অধ্যায়গুলো তোমার জন্য ইম্পর্টেন্ট ওটাগুলো বলবো, ঠিক আছে? সো খুবই শর্ট ভিডিও হবে, হয়তো তিন চার পাঁচ মিনিটের ভিডিও হইতে পারে ম্যাক্সিমাম। সো প্রথমে দেখো ভাইয়ারা, সময় আছে দুই দিন, ঠিক আছে? দুই একদিন সময় আছে, আর এখন তোমার সব পড়া আসলে সময় নেই, কি সময় আছে। সো আমি কেন বিজ্ঞান নিয়ে বলতেছি, তো আমার আসলে বিজ্ঞানে ভালোই নাম্বার ছিল, আর আমার মোটামুটি আসলে ভালো ছিল, because আমার নাম্বার ছিল নাইনটি প্লাস নাম্বার ছিল। তো মোটামুটি ভালো ছিল, অনেকে হান্ড্রেড হান্ড্রেড পাইতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমি সাজেশন বলতে আমি কি বুঝি আমি ওটাই তোমাকে বলবো। সো দেখো এখানে চৌদ্দ চ্যাপ্টার আছে, রাইট? চোদ্দ চ্যাপ্টার, এখন সব চ্যাপ্টার তোমার পড়ান লাগবে না, এখন তুমি কোনগুলো বাদ দিবা। দেখো কোখান থেকে কোনখান থেকে কতগুলো কোয়েশ্চেন আসতে পারে। প্রথমে দেখো চ্যাপ্টারটা, এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে উইথ not, আমি মার্ক করে কোখান থেকে কোয়েশ্চেন আসবে, কোন থেকে তুমি আসবে না, বা কোনটা তুমি মিক্স করতে পারো। এটা একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, এটা তুমি একটা কোয়েশ্চেন অবশ্যই এখান থেকেও আসবে, বাট এটা এটা তোমার এটা থেকে অবশ্যই একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, কারণ এটা হলো দেখতে হলো আলো চাই, এটা তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে একটা কিন্তু, ঠিক আছে? পলিমারটাকে অনেক কঠিন মনে করো, তাই আমি মনে করি পলিমারটা আসলে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? তারপর তোমার এটা ওখান থেকে একটা কোয়েশ্চেন ইনশাল্লাহ আসবে, কারণ যেগুলো ইজি আমি সাজেশন দিচ্ছি because of যেগুলো ইজি চ্যাপ্টার, যেগুলো ইজিলি আমরা একটু চেষ্টা করলেই পারি, একটু দেখলেই পারি, ওগুলোকে আমরা মার্ক করতেছি, ঠিক আছে? যে দেখবা এগারোটা কোয়েশ্চেন আসবে না তোমাকে, মেনলি এগারোটা কোয়েশ্চেন আসবে, তোমার এগারোটা কোয়েশ্চেন তোমার আসবে, তোমার তো এখান থেকে ষাটটা করতে হবে, ওখান থেকে ষাটটা তোমার আনসার করানো লাগবে, সিকিউ প্লাস এমসিকিউ, ঠিক আছে? আমি যেগুলো মার্ক করতেছি এগুলো important for what, for C Q, ঠিক আছে? তারপর তোমার এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, আমাদের সম্পত্তি, এটা খুবই ইম্পর্টেন্ট। সো এখন তুমি বলতে ভাই আপনি তো সবই দিচ্ছেন, সবখান থেকে একটা করে কোয়েশ্চেন আসবে বলতেছেন, তাহলে কোনটা থেকে আসবে না? মার্ক করতেছে কিন্তু খেয়াল করো, এটা তুমি চাইলে একটা স্কিপ করতে পারো। এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, কারণ প্রাত্যহিক জীবনে তড়িৎ প্রায় সময় প্রতিটা বছর এখানে ম্যাথও আসে কিন্তু। সো এইটা প্রাত্যহিক জীবনে তড়িৎ চেষ্টা করো, এটা যাতে অ্যাভয়েড তুমি না করো, এটা আনসার করে আসতে পারো, ঠিক আছে? ট্রাই করো। তারপর জিও প্রযুক্তি, এটা তো ইম্পর্টেন্ট। কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আর দশ এগারো, এটা।
ঠিক আছে? মোটামুটি আমি এখানে দশটা কোয়েশ্চেন দিছি। এখন ভাইয়া আমি দশটা কোয়েশ্চেন এখান থেকে দিলাম, এই চ্যাপ্টারগুলোতে দশটা কোয়েশ্চেন দিলাম, বাট তুমি এই chapter four, chapter four, chapter six, chapter ten, chapter কত, এই তিনটে চ্যাপ্টার মিলে কিন্তু একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, ঠিক আছে? তুমি এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হয়, একটা মানে লাস্ট টাইম পড়া ওয়ে কি, লাস্ট টাইম কিন্তু শুরু থেকে শেষ পড়া ওয়ে নেই, লাস্ট টাইমে পড়া ওয়ে হইলো যে বোর্ডের মধ্যে তুমি প্রথমে পড়বা কি বোর্ড কোয়েশ্চেনগুলো পড়া, ওটা বলতেছি আমি। আগে দেখো তিনটা মিলে একটা কোয়েশ্চেন, আর বাকি এখান থেকে কয়টা, এখান থেকে তোমার দশটা কোয়েশ্চেন, দশটা কোয়েশ্চেন আর এটা মিলে একটা কোয়েশ্চেন, এগারোটা কোয়েশ্চেন তোমার পরীক্ষা আসবে। তো কোন চ্যাপ্টার থেকে কয়টা আসবে এটা বললাম। এখন লাস্ট দুই দিন পড়বাটা কি, লাস্ট দুই দিন তুমি যা পড়বা, প্রথমে হলে এটা তোমার সাজেশন, কোনটা তুমি স্কিপ করতে পারো, তুমি তিনটে স্কিপ করতে পারো, চাইলে স্কিপ করলে এগুলো তুমি পড়তে পারো, পড়তে হবে এগুলো তোমার, আর এগুলো তোমার পড়তে হবে, ঠিক আছে? কোনটা স্কিপ করবা, কোখান থেকে কোনটা আসবে বলে দিলাম। এবার তুমি কি পড়বা, সাজেশন মানে কি পড়বা অ্যাকচুয়ালি, সাজেশন মানে এটা নয় যে ভাইয়া মানে এই টপিকটাকে এই টপিক এটা এমন না, কোনখান থেকে কোয়েশ্চেন আসবে কোখান থেকে আসবে না বললাম। এবার কেমনে পড়বা এটা সাজেশন, এটা কি বোর্ড কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেন প্রতিটা চ্যাপ্টারের এখন তোমার একদম বেসিক থেকে করার কোনো ওয়ে নাই। বোর্ড কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসএসসিতে আসছে বোর্ড কোয়েশ্চেন, প্রতিটা চ্যাপ্টারের বোর্ড কোয়েশ্চেন শেষ, পুরা পুরাপুরি বোর্ড কোয়েশ্চেন সব পড়বা। বোর্ড কোয়েশ্চেন এটা হলো সিকিউর জন্য। বোর্ড কোয়েশ্চেনকে আমি বিকিউ লিখলাম, এটা হলো এমসিকিউর জন্য। এখন এই মুহূর্তে তোমার বোর্ড কোয়েশ্চেন সলভ করা ছাড়া আর কিছু করা উচিত না। এই মুহূর্তে তুমি এখন থেকে জাস্ট বোর্ড কোয়েশ্চেন সলভ করবে, just board question, nothing else. Board question থেকে তোমার কমন ইনশাল্লাহ চলে আসবে। সো এই চ্যাপ্টারগুলো পড়বা, এই তিনটে মিলে একটা পড়তে পারো, বোর্ড কোয়েশ্চেনগুলো পড়বা। লাস্টলি লাস্টলি এটা কালকের জন্য, রবিবার যেহেতু পরীক্ষা, শনিবারে কালকে সন্ধ্যার পর থেকে তোমরা আর একটা কাজ করবা। আরেকটা কাজ কি ভাইয়া? আরেকটা কাজ হলো কি করবা, হাতে লিখা, হাতে হাতে লিখা চারটা প্রশ্ন, চারটা সৃজনশীল, কালকে সন্ধ্যার পরে চারটা সৃজনশীল, চারটা সৃজনশীল এখান থেকে একটা, মানে এই পদের চ্যাপ্টারের উপরে চার ছয় দশ, এই চ্যাপ্টারের উপরে যেখানে board Dhaka board, Chittagong board, এই যেখানে দুটো বোর্ড থেকে ঢাকা হতে ঢাকা বোর্ড হচ্ছে চিটাগং বোর্ড, এই তিনটে চ্যাপ্টার থেকে চারটা কোয়েশ্চেন তুমি কি করবা, হাতে লিখবা, কি করবা? হাতে লিখবা, ঠিক আছে? এইটা হলো তোমার সাজেশন। হাতে লিখতে বলছি, বোর্ড কোয়েশ্চেন পড়তে বলছি, এগুলো তিনটা মিলে একটা কোয়েশ্চেন আসবে। সো তিনটা মোটামুটি হালকা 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 পড়ে যেতে পারে, কারণ অনেক কঠিন মনে হয় এটা। আর বাকি চ্যাপ্টারগুলো পড়বে, এখানে একটা একটা কোয়েশ্চেন আসবে। সো এটা সাজেশন থাকবে তোমার। সো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো সাজেশনের মেইন হলো দুই দিন আগে সাজেশন বলে এটাই বলি, বোর্ড কোয়েশ্চেন পড়া ভাইয়া। বোর্ড কোয়েশ্চেন থেকে দেখবো খুব কমন চলে আসছে। সো এতটুকুই থাকুক আজকে কথাবার্তা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।